নিয়মিত ব্যবহারের জন্য সিম্পল নকশি কাঁথাই সেরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমরা রেগুলার ব্যবহারের জন্য একদম সিম্পল কাঁথাই সবসময় পছন্দ করে থাকি। আর যদি সেই সিম্পল কাঁথা একদম সিম্পল হয় তাহলেও ভালো লাগে না। সিম্পলের ভিতর একটু যদি দেখতে ভালো লাগে এরকম কাঁথা আমরা সবাই মোটামুটি পছন্দ করি, আর সেটা আঁকতে যদি হয় আরও সহজ। তো এরকম সহজ নিয়মে আমি প্রথম ঘর কেটে নিয়েছি, তারপর আমি এরকম ঘরের ভিতরে দাগ কেটে নিব ফুলটা আঁকার জন্য চারপাশে। এই আমি দুই পাশে দাগ দিয়ে নিচ্ছি, তারপর বাকি দুই পাশেও দাগ দিয়ে নিব, যেটা আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। কমলা কালার এই রংটা এই কাপড়ের উপর দেখা যায় না, এই জন্য আমি রংটা চেঞ্জ করে নিয়েছি। তারপর আমি সাদা দিয়ে এরকম লাভ লাভ করে দিব। আপনারা যারা একদম সিম্পল পছন্দ করেন তারা এই কাপড় এই ডিজাইনটা দেখতে পারেন। আর যদি সিম্পলের ভিতরেও আর একটু গর্জিয়াস করতে চান, এই লাভের ভিতরেও আপনারা অন্য কোনো ডিজাইন দিয়ে দিতে পারেন। আমি যেহেতু একদম সিম্পল রাখতে চেয়েছি এই জন্য আর আমি এটার ভিতরে কিছুই দেইনি। একদম সোজা নিয়ম, যারা ওইরকম ডিজাইন করতে পারেন না তারাও যদি একটু ভালো করে দেখেন তাহলেও পেরে যাবেন। এই যে আমি আপনাদের বোঝার জন্য বাকি কয়েকটিতে দিয়ে নিয়েছি। আর আমি এই নকশি কাঁথাটা মূলত বেবি নকশি কাঁথা করেছি, আর আপনারা সেম নিয়ম ফলো করে আপনারা বড় নকশি কাঁথা করতে পারবেন। যারা সিম্পল রাখতে চান তাহলে এটা কাঁথা সেলাই দিয়ে সেলাই করবেন। আর যদি মনে করেন যে এই ডিজাইনের উপরে একটু গর্জিয়াস করবেন তাহলে আপনারা অন্য যে কোনো সেলাই দিয়ে করতে পারেন, আর লাভের মাঝখানে কোনো কিছু দিতে পারেন ফুল। আমার যেহেতু বেবি নকশি কাঁথা ছিল আর আপু সিম্পলের ভিতরে রাখতে বলছিল, এই জন্য আমি যথাসম্ভব সিম্পল রাখার চেষ্টা করেছি। তার উপরে এটা এই পাতাগুলো আপনারা ভরাট দেবেন, তাহলে খুব ভালো লাগবে। আর আপনারা যারা আমার ভিডিও ফেসবুক দিয়ে দেখেন প্লিজ ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। নিয়মিত ব্যবহারের জন্য সিম্পল নকশি কাঁথাই সেরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমরা রেগুলার ব্যবহারের জন্য একদম সিম্পল কাঁথাই সবসময় পছন্দ করে থাকি। আর যদি সেই সিম্পল কাঁথা একদম সিম্পল হয় তাহলেও ভালো লাগে না। সিম্পলের ভিতর একটু যদি দেখতে ভালো লাগে এরকম কাঁথা আমরা সবাই মোটামুটি পছন্দ করি, আর সেটা আঁকতে যদি হয় আরও সহজ। তো এরকম সহজ নিয়মে আমি প্রথম ঘর কেটে নিয়েছি, তারপর আমি এরকম ঘরের ভিতরে দাগ কেটে নিব ফুলটা আঁকার জন্য চারপাশে। এই আমি দুই পাশে দাগ দিয়ে নিচ্ছি, তারপর বাকি দুই পাশেও দাগ দিয়ে নিব, যেটা আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। কমলা কালার এই রংটা এই কাপড়ের উপর দেখা যায় না, এই জন্য আমি রংটা চেঞ্জ করে নিয়েছি। তারপর আমি সাদা দিয়ে এরকম লাভ লাভ করে দিব। আপনারা যারা একদম সিম্পল পছন্দ করেন তারা এই কাপড় এই ডিজাইনটা দেখতে পারেন। আর যদি সিম্পলের ভিতরেও আর একটু গর্জিয়াস করতে চান, এই লাভের ভিতরেও আপনারা অন্য কোনো ডিজাইন দিয়ে দিতে পারেন। আমি যেহেতু একদম সিম্পল রাখতে চেয়েছি এই জন্য আর আমি এটার ভিতরে কিছুই দেইনি।
একদম সোজা নিয়ম, যারা ওইরকম ডিজাইন করতে পারেন না তারাও যদি একটু ভালো করে দেখেন তাহলেও পেরে যাবেন। এই যে আমি আপনাদের বোঝার জন্য বাকি কয়েকটিতে দিয়ে নিয়েছি। আর আমি এই নকশি কাঁথাটা মূলত বেবি নকশি কাঁথা করেছি, আর আপনারা সেম নিয়ম ফলো করে আপনারা বড় নকশি কাঁথা করতে পারবেন। যারা সিম্পল রাখতে চান তাহলে এটা কাঁথা সেলাই দিয়ে সেলাই করবেন। আর যদি মনে করেন যে এই ডিজাইনের উপরে একটু গর্জিয়াস করবেন তাহলে আপনারা অন্য যে কোনো সেলাই দিয়ে করতে পারেন। আর লাভের মাঝখানে কোনো কিছু দিতে পারেন ফুল। আমার যেহেতু বেবি নকশি কাঁথা ছিল আর আপু সিম্পলের ভিতরে রাখতে বলছিল, এই জন্য আমি যথাসম্ভব সিম্পল রাখার চেষ্টা করেছি। তার উপরে এটা এই পাতাগুলো আপনারা ভরাট দেবেন, তাহলে খুব ভালো লাগবে। আর আপনারা যারা আমার ভিডিও ফেসবুক দিয়ে দেখেন প্লিজ ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।